আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এটা হচ্ছে এটা digitalclock. হ্যাঁ, এটা হচ্ছে আপনার কিভাবে কানেক্ট করে সেটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে অ্যাপস, হ্যাঁ, টু I smart এই অ্যাপস। এটা নামানোর পরে প্রথমে একটি দিবেন, তারপর এটা হচ্ছে যে একটা অ্যাকাউন্ট করতে হয়, যে সাইন আপে যাবেন, আপনার ফোনে যে জিমেল থাকে ওই জিমেল দিয়ে এটা সাইন আপ করবেন। যেমন আমি একটা জিমেল দিয়ে সাইন আপ করতেছি, এমডি সাকিব সাকিব দিয়ে হচ্ছে যে আপনার ভেরিফিকেশন করবেন। তারপর আপনার জিমেলে একটা কোড যাবে, ওই জিমেলের কোড দিয়ে এটা ভেরিফিকেশন করে নেবেন। এই যে দেখেন, এই যে জিমেলের কোড আসছে five zero eight five eight seven, five zero eight five eight seven. এভাবে দেওয়ার পরে একটা পাসওয়ার্ড দেবেন, যেমন হচ্ছে আমি দিলাম সাকিব, সাকিব ডাবল নাইন দিলাম, হ্যাঁ, দিয়ে হচ্ছে দিলাম। এই যে দেখেন অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেল, এই যে গো টু অ্যাপস, এই যে হয়ে গেছে। এটা দিয়ে হচ্ছে কানেক্ট করা হয়। হ্যাঁ, আপনি দেখেন প্রথমে হচ্ছে আপনার অ্যাড ডিভাইসে যাবেন, অ্যাড ডিভাইস, অ্যাড ডিভাইসে যাওয়ার পরে দেন হচ্ছে এই যে lock and camera, camera and lock, এই ক্যামেরা অ্যান্ড লকে চাপ দিবেন। ক্যামেরা অ্যান্ড লকে চাপ দেওয়ার পরে এই যে দুই নাম্বারে টু পয়েন্ট ফোর, হ্যাঁ, গিগাহার্টজ, এটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখেন কিউআর কোড ফর ক্যামেরা, এখানে চাপ দিয়ে এটা ওয়াইফাই মোড করে দিবেন, এই যে ওয়াইফাই মোড। তারপরে হচ্ছে নেক্সট, নেক্সট, এরপরে এপি মোড করে দিবেন। তারপরে হচ্ছে আপনাদের যে বাসার যে ওয়াইফাই পাসওয়ার্ড সেটা বসাই দিবেন। আমাদের এটা আগে বসানো ছিল সেজন্য চলে আসছে, তারপর আমি নতুন করে আবার বসাই, আপনাদেরটা আসবে হচ্ছে সেম এভাবে। তো তখন আপনারা আপনাদের যে বাসার সঠিক ওয়াইফাই সেটা বসাবেন, প্রয়োজনে চেক করে নেবেন, পাসওয়ার্ড ভুল দিলে কানেক্ট হবে না। এই যে আমি এটা করলাম, দেন হচ্ছে নেক্সট দিবেন, এই যে কনফার্ম প্রসেস, তারপর গো টু কানেক্ট। এখানে দেখেন এই যে স্মার্ট লাইফ, হ্যাঁ, স্মার্ট লাইফ সাথে হচ্ছে যে জিরো থ্রি এইট টু, হ্যাঁ, এটা ডিজিট আসছে, আপনাদেরটা অন্য ডিজিটও আসতে পারে, বাট স্মার্ট লাইফ লেখাটা থাকবে, পাশের সংখ্যাগুলো হয়তো চেঞ্জ হতে পারে। জাস্ট এটা কানেক্ট করবেন এভাবে, হ্যাঁ, এই যে আপনারা কানেক্ট করেন, এই যে যখন কানেক্ট হবে তখন আপনারা ফোনের ব্যাক স্পেস দিয়ে বের হয়ে যাবেন, দেখছেন? তখন আপনার সময় নেবে এক থেকে দুই মিনিট সময় নেয় এটা। যখন সময় এই এই সময়ের মধ্যে এটা কনফার্ম, এই যে এর মধ্যে যদি কোনো পারমিশন চায়, নোটিফিকেশন কারো ফোনে চায় কারো ফোনে চায় না, যখন এইভাবে একটা নোটিফিকেশন আসবে পারমিশন চাইলে এটা ইয়েস দিয়ে দিবেন এভাবে। দেখেন আপনার এখানে তিনটা লেভেল আছে। হ্যাঁ, দেখেন এই যে যখন তিনটা লেভেল কমপ্লিট হয়ে যাবে, হ্যাঁ, তখন হচ্ছে আপনার এই যে ডান, দেখেন এটা সেভ হয়ে মানে এটা সেট আপ কমপ্লিট হয়ে গেছে। এ দেখেন আপনার এখন আপনার ক্যামেরাটা চলতেছে, এই যে লোড নিচ্ছে, মানে এখন আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি দেখতে পারবেন, দেশ এবং দেশের বাইরে বা ঢাকা থাকেন, চিটাগং থাকেন, যেখানে থাকেন দেখতে পারবেন। এটা অনলাইন হয়ে গেছে। যখন আপনার প্রয়োজন হয় যে আপনি এটা রিসেট করবেন, অন্য কোনো নেটওয়ার্কে যাবেন, তখন হচ্ছে যে আপনার এটা রিসেট করতে পারবেন। হ্যাঁ, রিসেট আপনার এই যে এখানে একটা বাটন আছে আরটি, হ্যাঁ, এই আরটি দিয়েও হচ্ছে এটা পাঁচ থেকে পাঁচ থেকে সাত সেকেন্ড চাপ দিয়ে ধরলে এই টাইমগুলো হচ্ছে জিরো জিরো হয়ে যাবে। হ্যাঁ, জিরো জিরো হয়ে যাবে, তখন বুঝবেন যে রিসেট হয়ে গেছে। বা এটা হচ্ছে যে আপনার এই ফোন থেকেও করা যায়। এই যে সেটিংস অপশন, এই সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পরে হচ্ছে একটু সময় নেবে। এই যে একবারে সর্বশেষ দেখেন রিমুভ ডিভাইস, রিমুভ ডিভাইসে গিয়ে remove and clear, remove and clear দিলে এই যে কনফার্ম, কনফার্ম দিলে রিসেট হয়ে যাবে, মানে সম্পূর্ণ ফ্রেশ হয়ে যাবে। তখন আপনারা আবার যে কোনো নেটওয়ার্কে এটা কানেক্ট করতে পারবেন। আবার যখন আপনারা দেখবেন হচ্ছে যে ফোন থেকে এটা রিসেট হচ্ছে না, তখন আবার চাইলে ম্যানুয়ালিও রিসেট করতে পারবেন। ম্যানুয়ালি রিসেট বাটন আছে। এই রিসেটটা বেসিক্যালি করা হয় আপনার যখন এই নেটওয়ার্ক চেঞ্জ করা লাগে, যে আপনি একটা অফিস থেকে আরেকটা অফিসে বসাবেন, তখন। এই যে দেখেন এটা রিসেট হয়ে গেছে, একদম সম্পূর্ণ জিরো জিরো হয়ে গেছে, দেখছেন? আমি এটা ফোন থেকে রিসেট করছিলাম। তো ঠিক আছে ভিউয়ার, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।